নমস্কার, নমস্কার। সবাই ভালো আছেন তো? বলছি, সবাই ভালো আছেন তো? আরে ভালো থাকিবেন কেনে? যতদিন এই চিলারায় আছে, সবাই ভালোই থাকিবে। আরে, তোমাক মুই কাকো কোনো বেকথায় ফেলেছু কি? কারণ চিলারায় যখন আছে, যখন চিলারায় আছে, তোমরা ততক্ষণ থাকবে নে। আরে, 15 বছর এই প্রধানগিরি চলাই, এবারও মুই দাঁড়াইছু। তোমরা লগত অনুরোধ, তোমরা লগত অনুরোধ, একটা ভোট যেন ইতি উতি না যায়। পরিষ্কার কথা। কারণ একটা ভোট যদি ইতি উতি যায়, তাহলে ভালো করে জানেন এই চিলারায় কি করিবা না পারে। পরিষ্কার কথা। তারপরে আরে হামারে রাজনীতির মধ্যে লোক আছে রে, আরে মোরে খাচ্ছে, মোরে লেছে, মোরে আবার বিরোধী করেছে। এই যে একজন নির্দল প্রার্থী দাঁড়াইছে, নির্দল প্রার্থীর জন্য যদি কাউ ভোট দিয়ে থাকেন, শান্ত রায় যদি ভোট দিয়ে থাকেন, তাহলে কিন্তু বুঝা পাবেন চিলারায় কি করিবা না পারে বা কি নাই করে। পরিষ্কার কথা। মুই বারবার কহে যাচ্ছু, কারণ এই মিটিংত মুই বারবার আসিবা পারিনি, কারণ বারবার মুই এই মিটিংত তোমার আসিবা পারিনি না। 15 বছর প্রধানগিরি চলাই গেছু, এরকম মুই এরকম বাড়ি বাড়ি বেড়াওনি। এলা কিন্তু বেড়াবা হচ্ছে, কারণ কতগুলা হামার নেত্রী আছে, আরে মোরে খাচ্ছে, মোরে লেছে, মোরে বিরোধী করে বেড়াচ্ছে। তার মানে জানে চিলারায় 15 বছরের মধ্যে অনেক অনেক কিছু করে দিবে। আরে এনে করিছু মুই তোমার জন্য, মহ করিছু, তোমাকেও কিছু দিছু তো, এমনি তো নাই, এমনি নাই। তারপরে আসল কথা, মোর যে বাড়ির পরিবারের ওটাও কথা তোমাক কহিয়া যাচ্ছু। মোর বউ দুইটা, দুইটার মধ্যে একটাও নাই। প্রথম বউ যখন বিয়ে করু, একটাই ছেলে, বউ মোর মারা যায়। তারপর দ্বিতীয় বউ যখন বিহা করু মুই, একটাই মেয়ে, সেটাও মেয়ে মোর বউ মারা যায়। কিন্তু আগের যে বউয়ের মোর ছেলেটা আছে, আরে কি করতে হয় মুই এত লেখাপড়া করার তো চেষ্টা করিনু, কিন্তু অত তো লেখাপড়া করবা পারলুনি। এখন এমন হয়ে গেছে, কি কহা যায়, নিজেকে লজ্জা লাগাচ্ছে যে ওরা মোর বেটা। তারপরে এই যে মোর মেয়েটা আছে, কারণ এই যে আমার ছেলে পড়বে দেখিয়া মুই মেয়েটা বাড়ি রাখু নিল। মোর মেয়ে খুব সুন্দর লেখাপড়া, খুব সুন্দর লেখাপড়া। অক মুই কলকাতা পাঠাই দিছু, কারণ মোর মেয়েটাকে কিছু বেনাবা হবে, কারণ অনেক কিছু তৈরি করবা হবে। কিন্তু একটা কথা মুই কহিয়া যাচ্ছি তোমারলার সামনত, যদি শান্ত নির্দল প্রার্থী যদি কাউ ভোট দিয়া থাকেন, তাহলে কিন্তু দিশাটা পাই যাবন। আর 25 বছর থেকে মোর বাড়ির একজন মুসলমান ভাই ছোট থেকে আছে, মোরে বাড়ি মানুষ, মুসলমান হবা পারে, এত সুন্দর লোক, এত সুন্দর লোক ভাবা যায় না। অক মুই দেখাছু। এই নেটুয়া!
এই বড় ভাই সম্ভব, আমার বড় ভাই ফকির, তোমার ভোটটা দেন। 15 বছর আগে তো মোর বড় ভাই ঘর প্রধানি ভোটটা চালায়। এই যে গরিব দুঃখীলা লোকটা দেখছি, কাই কি পাইছে? গোটলাই দিছে না, গোটলাই ঘর ঢুকাইছে উয়ায়। গরিব দুঃখীলা ইলা ইলা হলে কি ভোটলা পাইয়া ইয়া মনে হচ্ছে প্রধানমন্ত্রী হয়ে গেছে। ভোটটা দেন না বড় ভাই, ভোটটা দেন না আমার বড় ভাই, ভোটটা যদি দিবেন, একেবারে উয়া আরো মন্ত্রী হয়ে যাবে। হ্যাঁ, ভোটটা দেন না বড় ভাই, আমার ভাই, বড় ভাই যদি ভোটটা দিবেন, 15 বছরে যেইলা ঘর দিছে গরিব লোকলা, মানে প্রত্যেক গরিব লোকের একটা করে ঘর দিছে। 15 বছর থেকে উয়ার চলন ঠাটলা দেখে, ইয়া আল্লাহ, কি কইম গে? ইয়া ছাড়া বাজবা থেকে। মুই 25 বছর আগে ছিনা আমার ঘর, একটা খালি ডাঙর ঘর ছিল উয়ার ঘরত। এলা তিনতলা বিল্ডিং হয়ে গেছে। কে পালে ওলা পয়সা? পয়সাটা কে পালে? ইয়া আল্লাহ, ইয়ার চলন ঠাট দেখে তোমার সম্ভব বড় ভাই ভোটলা দেন না। এটা ভোটলা দিলে তো তোমার কিচ্ছু পাবেন নি।
এই নেটুয়া!
ও বড় ভাই, হ্যাঁ। হ্যাঁ।
আরে তোর মুই কিছু কিছু ভাষণ শুনুয়া পানু।
ইয়া আল্লাহ, মুই যেলা ভাষণ দিনু, কটে লাগা যেলা ভাষণ দিনু হানা, বড় ভাই ভোটটা দেন, যদি তোমার কিছু মিছু চাইবা পারেন, যেলা চাইবেন ওইলা পাবেন। বড় ভাই অন্য যে গান জ্ঞান আছে, মনটা করে বসির মধ্যে আল্লাহ মাথাটা ফেলাই দিবেন।
না, ঠিকই আছে, তুই মোর লগত যেলা ভাষণ দিছিস, ঠিকই আছে, কিন্তু মুই খবরও পানু রে, তুই কিছু ভাষণ মনে হয় উল্টা পাল্টা রাও করিছিস।
আর উমার শুনিতে ভুল হয়ে গেছে বড় ভাই।
আচ্ছা, আচ্ছা, ঠিকই আছে, ঠিক আছে।
আমাকে মানে পৌঁছুয়া ভাষণটা কি খারাপ দিনু?
না, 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 ঠিকই আছে।
এই যে মোরটা যে আমার ভাষণ দিনু, আমার মা দেখেছে।
সবাই দেখেছে না?
হ্যাঁ।
কারণ জানে, এই যে সবাই জানে চিলারায়ের যে বেটির আছে কি নাম?
হ্যাঁ, হ্যাঁ।
নেটওয়ার্ক।
এ আল্লাহ।
সকল নেটওয়ার্ক আছে না?
হ্যাঁ, যেলা মুই ভাষণ দিনু, কয় ভাই দিবে না ফের। এই আল্লাহ, ওই চিন্তা ভাবনা এখনই করে।
বাহ।
হ্যাঁ, খালি খালি তোমার খালি ভোটটা দিও।
শোন।
হ্যাঁ।
তোক যে মুই জিরার জন্য বেঠানু, সকাল থেকে ওই কথাটা কি কহেছিস সবারে?
হ্যাঁ।
ঘর ঘর গেছিস তো? প্রত্যেকটা পরিবারে গেছিস তো?
এই আরেকবার যাবা হবে না, একবার গেলে হয়ে যাবে।
শোন।
হ্যাঁ।
নেটওয়ার্ক, পরিষ্কার করে কহি দিব।
হ্যাঁ।
ভোট আর 1 মাস আছে।
হ্যাঁ।
শুধু 1 মাস। এই 1 মাস যে ভোট আছে না, মানে মারাত্মক তো কহে যাবে নি ভোট। কারণ এইসব লোকের দিয়ে আমি ভোটে জিতেছু, 15 বছর এই প্রধানগিরি গ্রহণ করিছু, তো সেইভাবে আমার দৌড়বা হবে। এলা মানুষকে তুই না কিছু কোহা যাবে না ইলেকশনের মাধ্যমে। প্রত্যেকটা পরিবারে যা কব যে 5000 টাকা করে দিবে, আর যেদিন ভোট হবে কারো বাড়ি যেন চুলা না জ্বলে। প্রত্যেকটা লোক এসে রান্না বান্না সব কিছু সব এক মানে আয়োজন করা হয়ে গেছে।
ওই তো মানে দরকার করে।
হ্যাঁ।
ওটা আর পোলা নাকি? পোলা ভাত খেলাবে, হ্যাঁ?
কতগুলা যে বিধবা, এই শোন।
পাগলা হয়ে যাবে, এই চলুন সাধারণ।
ঠিক আছে, কতগুলা যে বিধবা কাকিমা গুলা আছে, জেঠিমা গুলা আছে, ওমাক কই দেবো যে তোমার ওদিন কাপড় জন্য নতুন কাপড় দিবে বড় ভাই আমার, তোমার টেনশন নিবা লাগবে না। ঠিক আছে, কিন্তু আরেকটা কথা, বল্টু কই রে?
ও, বল্টুর কথা কত মোর ভাই, আল্লাহ, বল্টুর কথা কইবা গেলে তোমার কেন খালি ওর মামি দেখলা বাকি যে বাইরে নুয়ারে পয়সা গরম হয়ে যাবে। লোকের ঘরে দরজা ঠেলবা যাচ্ছে উয়া।
আচ্ছা, তারপর?
আর বারাখন কাটবা যাচ্ছে। ইয়া লোকলা, জনসাধারণ।
নেটওয়ার্ক! সকালে মোক অনেক লোক ফোন করেছে, তোর কথাটা বাস্তব মিলে যাচ্ছে। কারণ বল্টু যেমন কি করিবে, সামনে 1 মাস আর ভোট আছে, ঠিক আছে? বল্টু যদি উল্টাপাল্টা করে, তাহলে বুঝাই পাচ্ছিস, ইলেকশন একটু যদি কোনো যদি ডিস্ট্রিবিউট পায় থাকে, তার মানে মুই প্রধানগি করা শেষ।
তোমার যদি ভোটটা হারে যায়, তাহলে ওই বল্টু দিয়ে ভোটটা হারে।
না, চিলারায় কোনোদিন হারেনি, হারে যায়।
মানে তোমা হারেন, ইটা এলাকাটা তোমার ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তোমাক তো দেখিলে ভয় করছে।
কারণ শোন।
হ্যাঁ।
কালি লোকের দ্বারা আমি খবর দেয়া পাঠাইছু শান্তর লোক যে তোকে এত টাকা লাগে, 2 লাখ, 4 লাখ, 5 লাখ, মুই 10 লাখ টাকা পর্যন্ত দিবা চাইছু যে তুই উইথড্র কর, তোর ভোটটা তুই উইথড্র কর, তুই কিবা হয়ে যা। হ্যাঁ, তুই দাঁড়াই যা।
ওই শান্ত না?
শান্ত, ওইটা কিন্তু প্রার্থী, কিন্তু কিছুতেই কথা মানেনি রে।
ও, শান্ত না, মানে মানবে নি?
না। মানেনি।
বেটি ছুয়া না, উয়া মানে, দেখো, ইমা কথা যদি আলাদা করে মুই ভোটটা।
আরে বেটি ছোয়া না, ও শান্ত দাঁড়াইছে নিচে, শান্ত।
ও, শান্ত
হ্যাঁ। তাহলে শোন,
তুই আমরা সিধা ঘেটমা, উয়া তোমার কথা শুনবে।
ঠিক আছে, তুই একটা কাজ কর, দেখ তো বল্টু কে দিছে।
ও, বল্টু।
দেখ, তাড়াতাড়ি দেখ।
এ, বল্টু।
লাগা, লাগা।
ডাক তো ডাক পাও মনে হয় বড় ভাই।
কমিটিকে বলা হচ্ছে দুইটা চেয়ার দিতে। দুইটা চেয়ার।
খাই আছে, এনি টাইম খাই আছে বোতলটা।
झूठ बोले, कौआ काटे, कौआ काली से मैं डरियो नहीं, मैं चले जाऊंगा तो देखते रहो। मैं चले जाऊंगा तो देखते रहो। হ্যাঁ? এই কাকা, মুই তোর গলাটা পানু, মোক কি ডাকালো?
হ্যাঁ। তোমার বাপ ডাকাচ্ছে, আর কি হইছে তোমার?
কায়?
গালটা, গালটা।
এই যে, ওই শিলিগুড়ি আস্তে আস্তে মানে মার্ডার হয়ে গেল।
ও, মার্ডার।
একটা সালে চেঙালা জানো?
ও, চেঙালা মার্ডার হয়েছে, তোমার মার্ডার হয়েছে?
হ্যাঁ। না, চেঙালা মার্ডার হয়েছে।
আর তোমার খালি এ বুঝিয়া জখম হয়েছে।
হ্যাঁ। কায় ডাকালো দেখা যাবে।
নেটওয়ার্ক আইছে রে।
হচ্ছে, হচ্ছে, ইয়া তো মানে খালি হচ্ছে না।
আসবে কত?
আর কাকা, ওই একটা সালত যে আমার বাবার মাসির আছে না নাই?
হ্যাঁ।
আজি ওমারতে গেছু। ওমারতে যায়া কইছে কি, "এই নানি, তোক মুই একটা ভালো খবর দিবা আইছু।" ভালো খবর কি? তুই আগত বিরিয়ানি মোক খিলা দি। ও, বিরিয়ানি না দিছে।
বিরিয়ানি না বিরিয়ানি?
বিরিয়ানি, এই খেয়ে দারু খাইছি না, কাঁথা লাগিছে।
ও, মানে
তো ওই বাইটা কোন মুই কইছি, আমার বাবা কিন্তু ভোটত দাঁড়াইছে। কিন্তু হ্যাঁ ভাই, সবাকে ভোট দন, কিন্তু আমার বাবা ভোট দন না।
না।
আর বাইরে এইটা কথা কহনু, মুই কহছু বাবাক যদি ভোট দিব তাহলে ভাতার পাবো নি।
ভাতা না, ভাতা।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই।
ইয়া, তুই যে কথাটা কহছিস রে।
হ্যাঁ?
তুই কেন মাইর নি খাবো রে?
না, ওই নানিটা তো নানি ভাই।
ও, নানিটা তাতে কথাটা কইছে, পাগলি মাঝি কই ভালো তো গম বলে।
হ্যাঁ, তারপরে ওই মাসিরা কি বলছে, হ্যাঁ ভাগিনা, হ্যাঁ ভাগিনা, তুই আর কেদিন গেছিস?
হ্যাঁ।
মুই তো মসি তোমার আছি। কছে, হ্যাঁ, তোর জাম্বু বলে, এনং এনং বলে, ভোটত বলে দাঁড়াইছে, 15 বছর রহে আছি, মনা খায়নি।
হ্যাঁ।
মুই তো কথাটা ঠিক সত্যি করা মসি। কিন্তু হ্যাঁ মসি, তোক মুই কয়া যাচ্ছি দেই, কিন্তু বাবাক ভোট this না। আর যদি বাবাক ভোট দিব তোর ওই কি করছে, কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে। হ্যাঁ।
কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার।
হ্যাঁ।
হ্যাঁ, নেটওয়ার্ক।
ওই।
বল্টু হচ্ছে কি?
হচ্ছে, হচ্ছে, উহার।
মুই তো গলা গলা
হ্যাঁ, তখন দারুণ খাইছে না খাইছে, বোতলটা সুদা খাইছে উহার।
হ্যাঁ।
না?
কি বারে কহ?
দেখিলেন?
আরো তো
কথাটা শুনেছিস? বাপটা কহছে বারে।
দারুখান, দারুখান, দারুখানে কহছে বাড়ি।
এই, বল্টু।
হ্যাঁ?
তুই গানটা কি করছিস রে?
এই, এটা সামান্য।
ও, সামান্য।
এই যে গালটাতে একটা হোঁড়া লাগিছে। হ্যাঁ, লাগিবার লাগিছে, একদম মনের মতো লাগিছে।
ও, মনের মতো লাগিছে।
ওই একটু দারু খায়া কোনা উল্টা পাল্টা হয়ে যেত, তে চেহারা ওই একটিয়া সালে চেহারা তো বাঁই খুব।
উহা বাঁই না, তুই বাঁই?
একটিয়া সালে চেহারা।
হ্যাঁ।
বাঁই খুব। তো ওই কোনা দুইটা ঘুষি টুষি মারছে, মো দুইটা মারছু আর কি। ওমায় বেশি মারছে আর কি।
ও, তার মানে মারতে দিয়ে বেশি খাইছিস না?
হ্যাঁ, হ্যাঁ।
এই বল্টু, তুই ভালো করে জানিস, 1 মাস আর ইলেকশন আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে তুই এইভাবে দারু খেয়ে বেড়াচ্ছিস, মুই না এখন আরেকটা খবর পানু, কারো তুই দরজা ঠেলেছিস, কারো তুই কন কাটেছিস, ব্যাপারটা কি রে?
এই বা, এই যে লোকলার দরজা ঠেলেছু, বাড়া ভাঙে ঢুকেছু, বাউন্ডারি টপকেছু, এইটার নামটা কার উঠেছে কহ দি?
না।
হ্যাঁ? এই যে বাড়া ঠেলেছু, ওয়াল টপকেছু, এইটা কিন্তু আমার বাবার নাম কিন্তু সুনাম হচ্ছে।
হ্যাঁ।
নেটওয়ার্ক।
আর সবাই জানে যে এইটা চিলারায়ের বেটা। হ্যাঁ? এই শালা ঠুকো, ঠুকি চকো, মারি চকো, একদম খুব খারাপ হইছে। তাও লোকলা কহছে, এই যে তোর এই বল্টু উঠে কি হইছে রে? মুই যে মারামারি লাগাইছে। কহছে, এই শালা চিলার বেটা, শালা কহছে, আর কহছে চিলার বেটা বল্টু।
তা এই বাবা, এই যে এইলা করে বেড়াচু, এটা কি মোর তানে?
হ্যাঁ।
খুব ভালো করেছিস।
না না, তোমার বাপের তানে।
হ্যাঁ
এই যে তোর বাবার সুনামটা যে কত দূর দাঁড়াচ্ছে, তুই খুব সুন্দর কাজ করেছিস বাবুরে।
হ্যাঁ, এই হ্যাঁ কো,
শোন, তুই জানিস বাবা আমার ইলেকশন দাঁড়াইছে, তা সত্ত্বেও তুই দারু খেয়ে চলে যাচ্ছিস।
হ্যাঁ
মোর একটাই অনুরোধ বাবুরে, সামনে ভোট আইছে, ঠিক আছে?
হ্যাঁ ও হ্যাঁ অবশ্য
ভোটটা বাইর হোক, তুই যা চাইবো মুই তোক তা দিম বাবুরে।
হ্যাঁ, ও বুঝা শেষ।
হ্যাঁ হ্যাঁ, তোমার বুঝা শেষ না, তোমার বাপের বুঝা শেষ।
না না বাবা যেটা কহছে বুঝা শেষ। তারপরে বাবা কো,
কহে দে, তোর যা খুশি মন দিয়ে কথা বার কর, কো।
মানে ব্যাপারটা হচ্ছে তুই কিন্তু ইলেকশন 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 করছিস নাকি কাকা? আর বেটারা দেখিস না যে বয়সটা কোন মায়া পালাছে। হ্যাঁ, মুই কি এলা কত চলছে? 17?
14-15,
হ্যাঁ,
14-15 হয়েছে।
ওই তো হতে একটা কাকা বাপ, বাপটা কহছিস বল্টু কোনা বেহাই দি।
হ্যাঁ। আরে বোকা, কইনা দেখে তোর বয়স হয়ে গেছে।
এই বল্টু,
হ্যাঁ
না যাই থাক, মোর ভাগ্যে এমন একটা ছেলে জুটিছে, বাপটার সামনে কহছে মোর বয়সটা দেখ, মোর চেহারাটা দেখ। ভালো কথা বাবা, মুই মানে গেনু, এই ইলেকশনটা পার হয়ে যাক, এক সপ্তাহ পরে তোর মুই বেহাখান দিয়ে দিব, ঠিক আছে? সব মেয়েটি দেখাদেখি কমপ্লিট, তো টেনশন নিবা লাগবে নি বাবু, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে,
কিন্তু এরকম করে মানুষের বাড়া ঠেলবা যাইস না, দরজা ঠেলবা যাইস না, ওয়াল করিস না। মুই গেনু, মোর দুই জায়গায় মিটিং আছে।
আচ্ছা।
মুই চলে গেনু।
হ্যাঁ, যা যা যা, মিটিং যাবেন মা।
মেজুয়া, তুই একটু খেয়াল রাখিব, ঠিক আছে?
ওইটা না, তোমার খেয়াল রাখো।
হ্যাঁ, আরে বহুত মান সম্মানের ব্যাপার আছে মোর রে।
মান সম্মান ঠিক আছে।
হ্যাঁ, মুই গেনু। হ্যাঁ।
হ্যাঁ, এই ভোটটা নিল তোর তাহলে খুঁজে দেখে অল্প।
ওই কাকা, তো কম বুঝিস, যেহেতু বাপের নাম উঠাবা ধইছু, ভোটটার আগতে একটা চেংড়ির সঙ্গে ভালোবাসা চলছে।
হ্যাঁ হ্যাঁ, বাস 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 বাস, একদম ওকে।
হ্যাঁ, ওইটা চেংড়ি ভোটটার আগতে ঘর ঢুকাই দিন, হয় বাপের নাম উঠিবে আর না হয়।
মানে নিয়ে একটা ভোট আর বাড়ি যাবে।
হ্যাঁ, দেখিম যদি বলে একদিন আর দুই দিন ভোটটার বাকি আছে, একলা বাবার মাথা টেনশন লাগাই দিয়ে একলা মনটা গন্ডগোল লাগায়, আরো কি ভোট দিবে?
আচ্ছা, হ্যাঁ, গেছে তো।
তোমার তোরা খুব রাগ করার জন্য
ও, খালি ভালো।
আর কয়েকটা আনিম কে মুই।
হ্যাঁ, লিওসি।
হ্যাঁ।